আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওতে আলোচনা করব 8 পাশে দারুণ 5টি বেসরকারি চাকরি নিয়ে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন, অর্থাৎ 8 পাশ করার পরে আর পড়াশোনা করতে পারেননি, তারা হতাশ না হয়ে চাকরি পাচ্ছেন না, হতাশায় বিমূঢ় রয়েছেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন। চাকরি নাম্বার 1, গার্মেন্টস ফ্যাক্টরিতে ওয়ার্কার পদে চাকরি। বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরিতে হেল্পার পদে, অর্থাৎ মেশিন অপারেটর অথবা প্যাকিং সহকারী পদে লোক নিচ্ছে। বেতন হলো 12,000 থেকে 18,000 টাকা প্লাস ওভার টাইম। চাকরি নাম্বার 2, সুপার শপের সেলম্যান পদে চাকরি। বাংলাদেশে সুপার শপের অভাব আছে, অনেক রয়েছে। আপনার যদি কথা বলার দক্ষতা, সেলের দক্ষতা থাকে, তাহলে আপনি সুপার শপে 8 পাশের চাকরি নিতে পারবেন। বেতন কিন্তু 10 থেকে 15,000 টাকা শুরুতে ধরা হয়। এখানে অভিজ্ঞতা যখন অর্জিত হবে তখন কিন্তু বেতন বাড়বে। চাকরি নম্বর 3, ডেলিভারি ম্যান। বর্তমানে ফুড পান্ডাতে হিউজ পরিমাণে লোক নেয় অষ্টম শ্রেণী পাশে। আপনি প্রোডাক্ট আপনাকে বুঝিয়ে দিবে, আপনার স্থান নির্ণয় করে দিবে, ওখানে যেয়ে ডেলিভারি দিতে হবে। চাকরি number 4, office peon, cleaner. Garments, textile, এছাড়া কর্পোরেট অনেক অফিসে এই পদে অষ্টম শ্রেণী পাশে অ্যাভেলেবল লোক নেয়। আপনার ক্লিনার এবং পিয়ন পদে। ক্লিনারদের কাজ হলো কি, ফ্লোর, বিভিন্ন অফিস কক্ষ পরিষ্কার রাখা। যারা একটু বয়স্ক রয়েছেন, যারা চাকরি এখন করতে হবে, 8 পাস করেছেন আর পরে পড়াশোনা করতে পারেননি, অর্থাৎ মাঠে কাজ করা খুব কষ্টদায়ক হয়, পরিশ্রম হয়, কিন্তু একটা চাকরি প্রয়োজন, আপনারা ক্লিনার পদে চাকরি নিতে পারেন। বেতন 9,000 থেকে 13,000 টাকা বর্তমানে ধরা হচ্ছে। এটা কোথায় আপনারা যোগাযোগ করবেন? বাংলাদেশের বিভিন্ন বেসরকারি গার্মেন্টস টেক্সটাইলে। চাকরি নাম্বার 5, অর্থাৎ কারখানা হেল্পার, প্যাকিং লেবার। বিভিন্ন ফ্যাক্টরিতে প্যাকিং লেবার অথবা গুদাম সহকারী। এখানে হার্ড পরিশ্রম করতে হয় মোটামুটি, কিন্তু এখানে বেতনও ভালো ধরা হয়। গুদাম সহকারী পদে কিন্তু চাকরি নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করব। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।